আমরা এখন বান্দরবান।
আজ আমরা বের হচ্ছি পাবনা থেকে বান্দরবান। আমাদের যাত্রাটি শুরু হয় পাবনা বাস টার্মিনাল থেকে। আমাদের এই বাসটির টিকিট মূল্য ছিল চোদ্দোশো টাকা করে। আমাদের বাসটি পাবনা থেকে পাঁচটা বেজে তিন মিনিটে রওনা দেয় বান্দরবানের উদ্দেশ্যে। দুই ঘন্টা পনেরো মিনিট পরে আমরা এখন আছি ফুড ভিলেজে। এটা সিরাজগঞ্জ উল্লাপাড়া রোডে অবস্থান করা একটি বড় রেস্টুরেন্ট। ভ্রমণকারীদের জন্য বিরতি, খাবার ও বিশ্রামের জায়গা হিসেবে ভালোভাবে পরিচিত। বন্ধুরা, সারা রাতে লম্বা জার্নি শেষে ঠিক সকাল সাড়ে আটটার দিকে আমাদের গাড়ি এসে থামলো কেরানীহাটে। কেরানীহাট থেকে বান্দরবান শহরে যাওয়ার জন্য আমরা উঠলাম সিএনজিতে। ভাড়া জনপ্রতি মাত্র একশো টাকা। ঘুম ক্লান্ত চোখ, কিন্তু মনের ভেতর একরাশ উত্তেজনা, কারণ এখান থেকে শুরু হতে যাচ্ছে আমাদের বান্দরবানের যাত্রা আর একটা নতুন অধ্যায়। এটার নাম গোল্ডেন বৌদ্ধ মন্দির। এটা বিখ্যাত কারণ এটা বাংলাদেশের অন্যতম বড় হীনয়ানা বৌদ্ধ বিহার। বান্দরবান শহর থেকে আজ আমরা রওনা দিলাম নীলগিরির উদ্দেশ্যে। পুরো পথটা উপভোগ করার জন্য আমরা ভাড়া করলাম একটি সিএনজি। ভাড়া পড়ল মোট তিন হাজার টাকা। বান্দরবান মানেই পাহাড়, মেঘ আর নীরবতার ডাক। আর সেই নীরবতার বুকে চিরে বয়ে চলে এক অপরূপ সৌন্দর্যের নামই সাঙ্গু নদী। নদীর ধারে দাঁড়ালেই মনে হয় সময়ের গতি যেন হঠাৎ ধীর হয়ে গেছে। পাহাড়ের বুক চিরিয়ে এগিয়ে চলা এই আঁকাবাঁকা রাস্তা, এক মোড় পেরোলেই আর এক মোড়, মনে হয় রাস্তা যেন পাহাড়ের সঙ্গে লুকোচুরি খেলছে। অফ সিজনে শৈলপ্রপাত আলাদা, এটা চুপচাপ, গভীর আর খুব আপন। যারা ভিড়ের বাইরে গিয়ে প্রকৃতির আসল রূপ দেখতে চায় তাদের জন্য এই সময় শৈলপ্রপাত এক নিঃশব্দ আশ্রয়। বান্দরবনে অনেক সুন্দর আছে, কিন্তু অফ সিজনে শৈলপ্রপাত মনে করিয়ে দেয় সবচেয়ে সুন্দর এক মুহূর্তগুলো। এই সামনে দেখা যাচ্ছে এটাই চিম্বুক পাহাড়ের পথ। পাহাড়ের বুকে চিরে উঠে যাওয়া একেবারেই রোমাঞ্চকর রাস্তা। আমরা আঁকাবাঁকা রাস্তা পেরিয়ে চলে আসলাম চিম্বুক পাহাড়ের মেইন গেটে। এখানে জনপ্রতি বিশ টাকা টিকিট কেটে প্রবেশ করতে হয়।
চিম্বুকের মেইন গেট থেকে ওঠার এই পথটা শুধু একটি রাস্তা না, এটা ধীরে ধীরে মনকে প্রশান্ত করে উপরের দৃশ্য দেখার জন্য প্রস্তুত করে। এখানে উঠতে উঠতে বোঝা যায় যে সামনে এমন কিছু অপেক্ষা করছে যেটা শুধু ক্যামেরা নয়, মনে ধরে রাখার মতো। চিম্বুকের চূড়ায় পৌঁছানোর পর প্রথম যে অনুভূতিটা আসে সেটা হলো নিঃশ্বাস হঠাৎ যেন একটু গভীর হয়ে যাওয়া। এতক্ষণ পাহাড় পথ ধরে উঠতে উঠতে যে রোমাঞ্চটা জমেছিল, উপরে এসে সেটা ধীরে ধীরে শান্তিতে বদলে যায়। চারপাশে দাঁড়িয়ে থাকা পাহাড়গুলো যেন একসাথে থেমে গেছে। ওপরে বাতাসটা আলাদা, একটু ঠান্ডা, একটু পরিষ্কার। মনে হয় বাতাসের সাথে ক্লান্তি উড়ে যাচ্ছে। বান্দরবনের চিম্বুক পাহাড়ি এলাকায় যা সবসময় পর্যটকের আকর্ষণ, তবে অফ সিজনে এই জায়গার সৌন্দর্য একেবারে আলাদা। অফ সিজনের সুবিধা: কম ভিড়, নিঃশব্দ প্রকৃতি, ফটোগ্রাফির জন্য উপযুক্ত। সামনে দূরে দূরে সবুজ পাহাড়গুলো দাঁড়িয়ে আছে, যা দেখার মতো। চিম্বুক পাহাড় থেকে নামার সময় অনুভূতিটা একদমই আলাদা। এটা শুধু নামা না, এটা যেন পাহাড়ের কাছ থেকে ধীরে ধীরে বিদায় নেওয়া। আমরা এখান থেকে আবার নীলগিরির উদ্দেশ্যে রওনা দিব। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা, সুন্দর দৃশ্যগুলো দেখতে দেখতে। চিম্বুক পাহাড় থেকে নেমে আমরা চিম্বুক পাহাড়ের মেইন গেট থেকে আবারও আমার সেই সিএনজিটিকে নিয়ে নীলগিরির উদ্দেশ্যে রওনা দিব, সেই আঁকাবাঁকা রাস্তা, সুন্দর মুহূর্তগুলো উপভোগ করতে করতে। নীলগিরি এখন খুব কাছেই। রাস্তায় এই অংশটুকু যেন আগে সব পথ থেকে আলাদা। চারপাশে পাহাড় আরও কাছে চলে আসে। আমরা দীর্ঘ যাত্রা শেষে অবশেষে নীলগিরিতে পৌঁছালাম। নীলগিরিতে পৌঁছানোর পর প্রথম কয়েক সেকেন্ড কথা বলা যায় না। গাড়ি থেকে নামতেই মনে হয় চোখের সামনে পুরো একটি দৃশ্য খুলে গেছে। নীলগিরিতে দাঁড়িয়ে সময়টা যেন থেমে যায়। ভ্রমণ মানে এমন একটি জায়গায় এসে দাঁড়ানো, যেখানে মন নিজ থেকেই শান্ত হয়ে যায়। এই আটচল্লিশ কিলোমিটার আমাদের শিখিয়ে দেয়, সব সুন্দর জায়গায় পৌঁছাতে সবসময় একটু কষ্ট পেরোতে হয়। আর নীলগিরি এই কষ্ট পুরো মূল্য বুঝিয়ে দেয় একটা মাত্র দৃশ্য। নীলগিরি পর্যটন এলাকায় অবস্থিত এই হেলিপ্যাড মূলত প্রশাসনিক ও জরুরি প্রয়োজনে ব্যবহারের জন্য তৈরি। সাধারণ পর্যটকের জন্য এখানে হেলিকপ্টার সার্ভিস নিয়মিত চালু থাকে না, তবে জায়গাটি প্রদর্শনের জন্য উন্মুক্ত থাকে। হেলিপ্যাডটি একটি উঁচু সমতল স্থানে অবস্থিত, যেখান থেকে চারপাশে পাহাড়, উপত্যকা আর দূরে সবুজ একসাথে দেখা যায়। অনেক পর্যটক এই জায়গা নীলগিরিতে অন্যতম সেরা ভিউ পয়েন্ট হিসেবে মনে করেন।
এই মেইন গেট হলো যাত্রার শেষ, কিন্তু স্মৃতিগুলোর সঙ্গে থেকে যাবে চিরকাল। এই ছিল আমাদের পাবনা থেকে বান্দরবান পর্যন্ত জার্নির প্রথম অংশ। পরের সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ।